আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে সকালের নাস্তা। সকালের নাস্তায় আমরা সবাই রুটি খেয়ে থাকি। আজ আমি সেই রুটি বানানোটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি আমার বাসায় সেদ্ধ আটার রুটি তৈরি করি সে প্রসেসটাই সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা রুটি বানাতে না পারেন তাদের কিছুটা হলে উপকারে আসবে। আমি এখানে প্রথমে পানি নিয়ে নিচ্ছি। আমি এখানে আমার রান্নাঘরে 2 মগ পানি নিয়ে নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। ঢাকনা দেওয়ার কারণে পানিতে বলকটা তাড়াতাড়ি চলে আসবে। পানিতে বলক চলে আসছে। এখন আমি পানিটা কমিয়ে রাখব। পানিটা মগের মধ্যে কমিয়ে রাখলাম আর যেটুকু পানি দরকার সেটুকু নিয়ে নিলাম। এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখন আটা দিয়ে দেব। এখানে আমি আমার এই চামচটা দিয়ে আমি 3 চামচ আটা দিয়ে দিলাম। এরকম একটা বাঁশের শলার মতো নিয়েছি, এটাকে আমাদের এলাকায় লাহোর বলে। তো এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। তারপরে যে মগে পানি রেখে দিয়েছিলাম, এখন পানির প্রয়োজন হয়েছে তাই আমি পানিটা দিয়েছি। যারা পানির মাপ বোঝে না আমার মতো, তাদের জন্যই আজকের এই রেসিপি। আমি গরম পানি মগে উঠিয়ে রেখেছিলাম, তাই প্রয়োজন মতো পানি দিয়ে দিয়ে এখন আমি আটাটা গুলিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আটাটা এর মধ্যে বেশ সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছুটা আটা আমি রুটি বেলার পিঁড়িতে নিয়ে নিয়েছি। একটু গরম, একটু হাত দিয়ে ভালো করে একটু মথে নিতে হবে। খুব বেশি গরম না, হাত সয় এরকমের। এরকম লম্বা করে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আপনি যেরকম রুটি করবেন ঠিক সেই রকম পরিমাণে আটার টুকরো করে নিতে হবে। আমি খুব ছোট ছোট রুটি তৈরি করি, তাই আমার আটার টুকরোগুলো ছোট ছোট। তখন হাত দিয়ে খুব ভালো করে চেপে গোল করে তারপরে শুকনো আটা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি রুটিটা বেশ সুন্দর করে গোল করে বেলার চেষ্টা করছি। অনেকেই হয়তো অনেক সুন্দর করে রুটি বেলতে পারেন, অনেক সুন্দর গোল হয়। আমি চেষ্টা করেছি রুটিটা গোল করার জন্য। এরকম পাতলা করে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। বোঝার সুবিধার্থে আরও একটি রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
অনেকেই আছে রুটি বানাতে পারে কিন্তু রুটি ঘুরে না, আবার রুটি গোলও হয় না। তো আমি চেষ্টা করেছি দেখিয়ে দেওয়ার জন্য রুটিটা কিভাবে ঘুরছে এবং রুটিটা গোলও হয়েছে। সেদ্ধ আটার রুটি পাতলা করে বেললে রুটি খেতে ভালো লাগে। তো আমার সবগুলি রুটি এভাবে বেলে নেব। চুলাটা অন করে দিয়েছি, আর এখানে আমি চুলায় রুটি ছেঁকার জন্য তাওয়া বসিয়ে দিলাম। এখানে আমার ড্রাম কাটা তাওয়া, তাওয়াটা গরম হওয়ার পরে আমি রুটি দিয়ে দিলাম। তারপরে রুটি ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে আর কোনো কেটে কুটে দেখাইনি, একদম সরাসরি কিভাবে রুটিটা সেঁকতেছি এটাই দেখিয়ে দিলাম। আমার একটা রুটি ছেঁকা হয়ে গিয়েছে, আরও একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা উল্টিয়ে দিলাম, একটা পাশ হয়ে গিয়েছে। একটা রুটি সেঁকতে 1 মিনিট সময়ও লাগে না। তো আমার রুটি সবগুলো ছেঁকে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হওয়ার পরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের উপরে লবণ ছিটিয়ে দিলাম। ডিমটাকে উল্টিয়ে দিলাম। খুব আস্তে করে উল্টাতে হবে যাতে করে কুসুমটা ভেঙে না যায়। ভেঙে গেলে খাওয়া যাবে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। তারপরে উপরে একটু লবণ ছিটিয়ে দিলাম স্বাদ মতো। একইভাবে আমি ডিমটাকে উল্টিয়ে দিয়েছি, তারপরে উঠিয়ে নিলাম। তো এই তো হয়ে গেল আমার সেদ্ধ আটার রুটি সাথে ডিম পোচ। সকালবেলা এই নাস্তাটা খেতে অনেকেই পছন্দ করে থাকেন এবং অনেকের বাসায় করে থাকেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।